গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ঈশ্বরের কৃপায় তোমরা সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ রবিবার বন্ধুরা, চব্বিশে নভেম্বর। তো সকাল আটটা থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। সকাল সকাল স্নান টান করে এই যে আমি ঠাকুরকে প্রণাম করতে চলে এসেছি। ঠাকুর প্রণাম করেই আমি চলে যাব রান্নাঘরে সকালে রান্না করতে। বন্ধুরা, আজকে আর বেশি রান্না কিছু রান্না করব না, কারণ আজকে আবার আমাদের রাতের বেলায় নিমন্ত্রণ আছে। তো আজকে মাছের ঝোল, বাঁধাকপির তরকারি আর ডাল এই করেছিলাম, আর কিছু করিনি। তো যেহেতু রাতে আমাদের নিমন্ত্রণ আছে আমার আর ছেলের, তো ওই জন্যে। আর আপনাদের দাদাভাই ও বলেছে বাইরে খেয়ে নেবে। ও রবিবার করে ও একটু বাইরের খাবার খায়, তো ও বাইরে খেয়ে নেবে বলেছে। আর তারপরে আলু, গাজর আর টমেটো কেটে নিলাম, যেটা বাঁধাকপিতে আমি দেবো, কারণ আমার কাছে আর এর থেকে বেশি সবজি ছিল না, ওই জন্যে আমি এই দুটো তিনটে সবজিই ব্যবহার করেছি। তো শীতকালে বাঁধাকপি তরকারি খেতে ভালোই লাগে। এই যে বন্ধুরা, আমার বাঁধাকপিটা সেদ্ধ হয়ে এসেছে। তো বাঁধাকপিটা একটু সেদ্ধ করে নিলে অনেকের গ্যাস হয়ে যায় বাঁধাকপি খেলে, তো সেটা আর হয় না। তো আমাদের ঘরে সবারই একটু গ্যাসের প্রবলেম আছে, ওই জন্যে আমি বাঁধাকপিটা একটু ভাপিয়ে নিয়ে ফেলে দিই, তাহলে বাঁধাকপির যে গন্ধটাও থাকে না। তারপর আজকে নিরামিষ করব বাঁধাকপিটা, একটু জিরে, গোটা জিরে তেলের উপরে প্রথমে গোটা সাদা জিরে দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা, তারপরে দিলাম আদা বাটা, দিয়ে তারপরে টমেটমটা দিয়ে ভালো করে কষিয়ে নেব নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে। তারপরে সেদ্ধ, তারপরে সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো দেওয়ার পর আমি বাঁধাকপি সেদ্ধ করা বাঁধাকপিটা ঢেলে দেবো, আর চারটে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে আমি বাঁধাকপিটা রান্না করে ফেললাম। তো বাঁধাকপিটা রান্না হওয়ার পর এবার কিছু একটা ঝোলের করতে হবে, তাই আমি মাছের ঝোল করেছিলাম। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও এবং কমেন্ট করে আমার এবং কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
তো তারপরে আমি গাজর ও আলু দুটোই দিয়ে তারপরে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিলাম। তো শীতকালে বাঁধাকপিটা খেতে তো ভালোই লাগে আমাদের। এর মধ্যে একটু কড়াইশুঁটি হলে ভালো হতো, বাট আমার কাছে কড়াইশুঁটিটা অ্যাভেলেবেল ছিল না। তারপরে আমি একটুখানি মুসুরির ডাল সেদ্ধও বসিয়ে দিয়েছিলাম, মানে একটু ডাল করতে হবে। আর এই যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে আর একটু নুন হলুদ দিয়ে আমি ডালটা বসিয়ে দিলাম বাটিতে করে। তারপরে মশলাটা ভালো করে কষিয়ে আমি সেদ্ধ করা বাঁধাকপিটা ঢেলে দিলাম। তো শীতকালে বাঁধাকপিটা খেতে আমাদের সকলেরই খুব ভালো লাগে। তো এটা রুটির সাথে ভালো লাগে, মুড়ি দিয়েও মেখে ভালো লাগে খেতে, আর ভাত দিয়েও খাওয়া যায়। তো বাঁধাকপিটা সে নিরামিষ হোক আর আমিষ হোক, আমার বাঁধাকপি দুটোই ভালো লাগে। আর এখানে আমি নিয়ে নিয়েছি মুড়ি, ছাতু, কলা আর আখের গুড়, যেটা আমি ব্রেকফাস্ট করব। বন্ধুরা, তোমরা কখনো যদি এরকম মেখে খেয়ে থাকো বলো তোমাদের কেমন লাগে। তো আমার তো এরকম মাখা খেতে ভালোই লাগে। এটা মুড়ি, ছাতু আর কলা, আমের দিনে আম দিয়েও এটা আমরা মেখে খাই। তো এটা ভালোই লাগে বেশ খেতে, আর এটা খুব উপকারীও খাবার। তো এবং এইরকম ব্রেকফাস্টে বন্ধুরা কোনো ঝামেলা করতে হয় না। দোকান থেকে ছাতু কিনে আনলে আর বাজার থেকে কলা নিয়ে আসলেই, এনে রাখলেই আমাদের ব্রেকফাস্টটা করা হয়ে যায় সকালবেলায়। ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম, আমার ডাল কমপ্লিট। তারপরেই দেখো আমার স্টুডেন্ট বারোটার সময় পড়তে চলে এসেছে। তো ওকে পড়া দিয়ে আমি আমার বাকি কাজগুলো সারছিলাম। আর এখানে আমার ছেলেও পড়াশোনা করছে, তো ওদেরকে আমি পড়তে দিয়ে আমি আমার বাকি কাজগুলো কমপ্লিট করে ফেললাম। তো ও বন্ধুরা, কুশলকে, যে বাচ্চাটিকে আমি পড়াই কুশল, ওকে আমি পড়াতে যাই। তো ও এখন পড়তে এসেছে, কারণ দুদিন পরেই পরীক্ষা। তো পরীক্ষার জন্যে ওকে আমি একটু রবিবার দিনে এক্সট্রা ক্লাস করিয়ে দিচ্ছি। জন্যে আমি মাছ ভাজাটাও বসিয়ে দিয়েছি। তো মাছ ভাজাটা হতে হতে আমি মাছের একটা আলু কেটে নিয়েছিলাম আর একটু মশলা গুছিয়ে নিয়েছি, তাহলে চটপট রান্নাটা আমার হয়ে যাবে। তো সকালবেলায় সবার, সব হাউসওয়াইফদেরই সকালবেলা একটা রান্নার তাড়া থাকে। হ্যাঁ, তো আমারও সেরকম সকালে প্রচণ্ড রান্নার তাড়া থাকে।
তার মধ্যে ভিডিও করে ভিডিও করতে খুবই আমার অসুবিধা হয়, তাও আমি অনেক ভিডিওটা করি, কারণ এটা আমার খুবই ভালো লাগে এবং বন্ধুরা তোমাদের সাথেও আমার গল্প করা হয়, ওই জন্যেই আমার ভিডিওটা করা।
আমি
তো এখন শীতকালে তো বাজার ভর্তি সবজি বন্ধুরা, তো এখন নানা রকম তরি তরকারি খাওয়া যায়। তো শীতের এই একটা ভীষণ দারুণ একটা সুবিধা।
দেখেছিস?
তো আমাদের এখানে বন্ধুরা ভালোই মোটামুটি ভালোই ঠান্ডা পড়ে গেছে এখন। আজকে ভাবছি কম্বলগুলো সমস্ত বার করব। তো কম্বলগুলো বার করতে আমি একটু আমার ছেলেকেও বলবো, বাবু একটু ধরে দিস, কারণ একা একা আমি পেরে উঠবো না। ওই জন্যে ছেলেকে নিয়ে আমি কম্বলটা দুখা দুটো কম্বল নামাবো। তো দুটো কম্বল নামিয়ে আমি রোদ্দুরে দেবো, কারণ সেই সারা বছর তো একভাবে প্যাকিং করে রাখা থাকে, তারপরে একটুখানি রোদে ভালো করে না দিয়ে ওটা গায়ে দিতে খুব মানে একটা কীরকম গন্ধ বেরোয় যদি রোদে ভালো করে না দেওয়া হয়। তো এই যে বন্ধুরা, গল্প করতে করতে আমার মাছের ঝোল হয়ে গেছে। মাছের ঝোলটা একটু ধনে পাতা দিয়ে মাছের ঝোলটা নামিয়েছিলাম। তো তারপরেই আমি এদিকে বাকি কাজগুলো সেরে নেবো। আমার কিছু কাপড় জামা আছে ধোবো, আর যে রান্নার বাসনগুলো আছে ওগুলো ধুয়ে আমি স্নান করে ওগুলো ধুয়ে নেবো। তো তারপরেই বন্ধুরা এখানে মনার মা একটা কাজ করছিল, ওই জন্যে আমি মনাকে একটুখানি খাইয়ে দিচ্ছিলাম। তো মনাকে বললাম যে দাও আমি তোমাকে খাইয়ে দিই। তো ও তো খুব খুশি, তো ও আমার কাছে খাচ্ছিল, আমি ওকে দিলাম, খাইয়ে দিচ্ছিলাম, আর ও আমার কাছে নানা রকম গল্প করছিল। আর বাচ্চারা জানোই তো খেতে বসে খালি মোবাইল দেখতে চায়। তো আমি ওকে বলছিলাম ঠিক আছে আমরা মোবাইলে একটা ভিডিও বানাবো, তো মনার মনা সবসময় আমাকে এই ব্লগ বানানোর জন্যে, ভিডিও বানানোর জন্যে মনা আমাকে খুব সাপোর্ট করে।
এখানে দিয়েছেন। তো খাও। তো ও তাতে রাজি হয়ে গিয়েছিল এবং মনা আর আমি নানা রকম গল্প করতে করতে এই হাসি মজা করতে করতে মনাকে খাইয়ে দিচ্ছিলাম।
তো তারপরেই বন্ধুরা আজকে আমার যা তার দাদাকে আইবুড়ো ভাত খাইয়েছে, তার মাসতুতো দাদাকে।
তো
তো আইবুড়ো ভাত খাইয়েছে। ওর দাদার এই বুধবারেই বিয়ে, সাতাশে নভেম্বর ওর দাদার বিয়ে। তো আজকে ওর দাদাকে নিমন্ত্রণ করেছিল আইবুড়ো ভাত খাওয়ানোর জন্যে। তো এখানে সাদা ভাত, তার উপরে একটা কাঁচা লঙ্কা দিয়েছে, আর পাঁচ রকম ভাজা দিয়েছে, পটল ভাজা, মাছ ভাজা, বেগুন ভাজা, আর শাক, লাল শাক ভাজা ছিল। তো এই নানা রকম শাক, মাছ ভাজা দিয়ে পাঁচ রকম ভাজা দিয়েছে। আর তারপরেই দিয়েছে, ও ভাজার মধ্যে উচ্ছে ভাজাও ছিল, আর দিয়েছে ডাল, মাছের
না,
ভাবে খাচ্ছি,
কালিয়া, কাতলা মাছের কালিয়া
খেতেই হবে, এটাই নিয়ম।
আমি খাবো না।
করেছিল, আর মাংস, চিকেন কষা করেছে।
তোমার ছেলেকে ডাকো, তোমার ছেলেকে ডাকো, আর সে বাপি পিয়ালি মেয়েকে ডাকো।
আশীর্বাদ করো।
বাবাই বা
কোন সাইডে বসবো?
এই তো এখানে আসো। বাবাই কি নির্ভর? বাবাই নির্ভর, বাবাইয়ের জন্য টোপরের অর্ডার দিয়েছো তো? বাবাইও পাঞ্জাবি পরে টোপর পরে।
কি করে এক্সাম তো।
ও এক্সাম।
আপনি আগে দেন।
মুখে ক্রিম মাখিসনি বাবাই?
ও আমি দেবো কেন আগে?
এই শাকটা নিয়ে আসি। দাও দাও, আরে দাও, তোমার ছেলে তো, দাও। ধান ধুপো দিয়ে এ করো।
দাও দাও।
কে? তোদের কি করছিস? কি বোঝাচ্ছি? বাপু বোঝাচ্ছি।
ওমা, এই যে প্রণাম করছে, প্রণাম করছে। আসি, হ্যাঁ, মাথায় হাত দিয়ে আশীর্বাদ করো।
এই নাও, এই নাও, এই নাও, এটা দাও।
ওরা এটা পরে বৌমাকে নিয়ে ঘুরতে যাবে।
হয়ে গেছে।
খাওয়া দাওয়া স্টার্ট করো। দাও ওইদিকে দাও।
হ্যাঁ, বাবাইকে দিয়েছি, বাবাইকে খাক দিচ্ছি।
দাও দাও দাও, খাও। দাও, খাওয়া স্টার্ট করো।
এই যে আমাদের নির্ভর বসে এখানে।
হ্যাঁ, তাই।
বস বস বস।
ও খাওয়া যাচ্ছে, ও খেয়ে নিয়েছে, ও
খাইয়ে দিয়েছি।
তুমি কি নিতকনে? তুমি কি নিতকনে? এ হচ্ছে ও হবে নিতকনে আর তুই নির্ভর। তারপরেই বন্ধুরা আমি সন্ধেবেলায় আমি আর আমার ছেলে সাজুগুজু করে আমরা বার্থডে বাড়িতে চলে গেছিলাম। বার্থডেটা হলো আমার স্টুডেন্টের হ্যাপি বার্থডে ছিল। তো বার্থডে গার্ল এই যে আপনারা দেখতে পাচ্ছেন রেড কালারের লেহেঙ্গা পরে বার্থডে গার্ল, মাথার মধ্যে সমস্ত ফোম যেগুলো বলে স্প্রে করে সেগুলো মাথার মধ্যে ভর্তি।
আরে ওটা
আর এই যে আমি একটা পুচকুকে কোলে নিয়ে ঘুরছিলাম, পুচকুটি হলো ওই বার্থডে গার্লের ভাই, তার মাসতুতো ভাই। তো তাকেই আমি ফাঁকা পেয়ে তাকেই একটু আদর করতে শুরু করে দিয়েছিলাম কোলে নিয়ে।
তো বন্ধুরা, শীতকালে এরকম একটু অনুষ্ঠান বাড়ি পেলে বেশ ভালোই লাগে সেজে গুজে। শীতকালে কি মাঝে মাঝেই এরকম একটু অনুষ্ঠান বাড়ি হলে ভালোই হয়, বেশ সেজে গুজে আনন্দ করে যাওয়া যায়।
রকম কথা বলা।
তো স্টুডেন্টের বাড়িতে যাই যখন, সবার সঙ্গেই পরিচিত আমার, তো একদম বাড়ির কাছে, তো সেখানে গিয়েছিলাম আর বেশ ভালোই লাগছিল। তো এই যে আমার ছেলে, আমার ছেলের বন্ধুও গিয়েছিল, তার মা আর আমার ছেলে আর আমার ছেলের বন্ধু দুজনে মিলে ছবি তুলছিল, আমি তুলে দিচ্ছিলাম। এরপরেই আমরা খাবারে খাবার খেতে বসে গিয়েছিলাম। তো তার খাবারে ছিল, খাবারের মেনুতে ছিল রাইস, বেগুনি, স্যালাড আর চিকেন কষা ছিল, চাটনি, পাঁপড়, রসগোল্লা। তো এই যে বেগুনি দিয়ে খেতে খেতেই চিকেন কষাটাও দিয়ে গিয়েছিল। তো বেগুনিটাও বেশ গরম গরম বেগুনি দিয়েছিল, আর গরম গরম মচমচে বেগুনি তো খেতে ভালোই লাগে রাইসের সঙ্গে। আর এই চিকেন কষাটাও খুব সুস্বাদু হয়েছিল। হ্যাঁ, তো চিকেন কষাটা খুবই সুস্বাদু বানিয়েছিল, খুবই টেস্টি লাগছিল খেতে। তো আমি প্রথমে তো বেগুনি দিয়েই খেলাম। বেগুনিটা দেখতেই পাচ্ছ তোমরা, খুব মচমচে একদম। প্রত্যেকটা খাবার, প্রত্যেকটা আইটেমই খুব ভালো হয়েছিল। তো আজকে এইভাবে আজকের ডিনার কমপ্লিট হলো। তো আজকে ডিনার কমপ্লিটের সাথে সাথে আমার ব্লগও, আমার ভিডিও কমপ্লিট করলাম বন্ধুরা। তো আমার এই ব্লগটা তোমাদের যদি ভালো লাগে, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, প্লিজ তোমরা একটা লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। এবং আমার যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে সেটাও জানিও যে আমার কোথায় ভুল হলো। তাহলে বন্ধুরা, এরপর বাড়ি চলে গেলাম। বাড়িতে এসে তো বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে আমরা শুয়ে পড়লাম। তো টাটা, বাই বাই বন্ধুরা, গুড নাইট। পরের ভিডিওতে আবার দেখা হবে।